নমস্কার, Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি। আজ আমি প্যারিচাঁদ মিত্রের আলালের ঘরে দুলাল উপন্যাসটি নিয়ে আলোচনা করব। এটি প্যারিচাঁদ মিত্র টেকচাঁদ ঠাকুর ছদ্মনামে লিখেছিলেন, 1858 খ্রিস্টাব্দে তিনি লিখেছিলেন। এই উপন্যাসটা অনেকের মতে বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস, আবার কারু কারুর মতে এটি সার্থক উপন্যাস নয়, কারণ এখানে উপন্যাসের সমস্ত রকম আখ্যান তুলে ধরা হয়নি। এই উপন্যাসের চারটে মূল চরিত্র আমরা লক্ষ্য করি: বাবুরাম বাবু, মতিলাল, রামলাল এবং ঠকচাচা। ঠকচাচা এখানে একটি খল চরিত্র, প্রথম খল চরিত্র হিসেবে তুলে ধরা হয়েছে। বাবুরাম বাবু ছিলেন একজন বড় নামকরা ব্যবসায়ী। তিনি সারাটা জীবন তার ব্যবসার কাজেই জীবনটাকে অতিবাহিত করেছিলেন, কিন্তু তার সাথে সাথে ছেলেদেরকেও তিনি খুব ভালো করে মানুষ করেছেন। কোনো দিন বুঝতে দেননি ছেলেদেরকে কোনো অভাব, এবং ভীষণ আদর যত্ন দিয়ে তিনি তার ছেলেদেরকে মানুষ করলেও তার ছেলেদেরকে কোনো দিন তিনি শাসন করেননি। তার ফলে মতিলাল অত্যন্ত পরিমাণে বকে গেছিলো এবং শেষের দিকে মতিলাল মাদকাসক্ত হয়ে পড়েছিল। এবং বাবা মারা যাওয়ার পর, অর্থাৎ বাবুরামবাবু মারা যাবার পর মতিলাল এতটাই মাদকাসক্ত হয়ে বকে গেছিলো বা খারাপ পথে চলে গেছিলো যে সে তার সমস্ত রকম সম্পত্তি নিজের নামে করে দিয়েছিল। মা ভাইদেরকে এবং তার বিবাহিত স্ত্রীকেও বাড়ি থেকে বার করে দিয়েছিল এবং সমস্ত সম্পত্তি অযথা নষ্ট করে ফেলেছিল। মতিলাল তার মাকে মারতেও বিন্দুমাত্র দ্বিধাবোধ করেনি এবং তার বিবাহিত স্ত্রীকেও তিনি কখনোই স্বীকার করে নেননি। তার স্ত্রী ছিলেন সতী। সম্পত্তি সমস্ত চলে গেলেও যাক, সম্মানহানি যাতে কখনো না হয় সেইটার কথা তার স্ত্রী সবসময় ভাবতেন। এবং তার ভাই রামলালও অত্যন্ত ভালো মানুষ ছিলেন। কিন্তু মতিলাল এতটাই খারাপ পথে চলে গেছিলো যে সে সব কিছুকে ত্যাগ করে সবাইকে বাড়ি থেকে বার করে দিয়েছিল। এরপর দেখানো যায় মতিলাল সব কিছু হারিয়ে বেনারসে একজন সাধুর আশ্রয় গ্রহণ করেন শেষের দিকে এবং নিজে সৎ পথে ফিরে আসে এবং মায়ের কাছে এসে ক্ষমা চায় এবং তার বিবাহিত স্ত্রীকেও স্বীকার করে নেয়। এইভাবেই উপন্যাসটা সমাপ্ত হতে দেখা যায়। উপন্যাসটা আমার পড়ে তো খুবই ভালো লাগলো। যারা পড়োনি তারা অতি শীঘ্রই উপন্যাসটা পড়ে নাও এবং আমাকে কমেন্ট বক্সে জানিও পড়ে কেমন লাগলো। যারা পড়েছো তারা তো জানোই। এই উপন্যাসটা থেকে আমরা অনেক কিছু শিক্ষা পাই। সেই সময়কার সেই যুগের কথা তো এই উপন্যাসে আছেই, তার সাথে সাথে মানুষ একটা শুধুমাত্র সব কিছুর অভাব বুঝিয়ে দিলে, অভাবটাকে মিটিয়ে দিলেই হয় না, তার সাথে সাথে যথাযথ শাসনটাও জীবনে দরকার হয়, সেটাই উপন্যাস থেকে খুব সুন্দরভাবে আমরা দেখতে পাই। যাই হোক, এই উপন্যাসটা প্রত্যেকেই পড়বে আমার আশা। তো আজকে আমার ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার অন্য কোনো উপন্যাস নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।